আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন সেটা হলো শ্রীপুর গ্রাম, দুর্গাপুর থানা, নেত্রকোনা জেলা। আসলে কি বলবো, বলার ভাষা নেই। বাস্তবতা হলো এসব অঞ্চলের মানুষ চরম এই কয়েকদিনের বন্যায় টানা ভারত থেকে নেমে আসা পানিতে ভয়াবহ দিনকাল পার করতেছেন। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটায়ও গত 2 দিন আগে ভরপুর পানি ছিল। আমার পাশে দাঁড়িয়ে আছেন, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম খান।
আব্দুর রহিম খান। এই আব্দুর রহিম খান সাহেবের বাবা।
আমার বাবা এখানে
আমার পার্শ্ববর্তী গ্রাম, ওই যে গ্রামটাই হলো আমাদের গ্রাম, ওই যে বাড়িগুলোর পরেই আমাদের বাড়ি। তো এই